আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে হৃদয় এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে কিন্তু ডেকোরেটিভ আইটেমগুলো দেখাবো। তো দর্শক, আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। তো রাকিব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো হচ্ছে এই গরমে হচ্ছে আমি এই ভিডিওটাতে অনেকদিন পরে, আমি কিন্তু আপনার চ্যানেলে মোস্ট 1-1.5 মাসের উপরে ভিডিও দিচ্ছি না।
আচ্ছা, এই গরমে কেমন আছেন? আচ্ছা,
তো এখন আমার যে আপু ভাইয়ারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান, অনেকে তো শপে এসে পারচেস করতেন, তো এই গরমের জন্য দেখা যায় যে শপে আসা সম্ভব না। আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা আমাদের ইনসাইড ঢাকাতে আমাদের পার্সোনাল ডেলিভারি ম্যান দিয়ে ডেলিভারি করায়, যাতে আপনাদের শখের প্রোডাক্টগুলা যার যেটা প্রয়োজন সেই প্রোডাক্টগুলো যেন দিতে পারি, সেজন্য অনেকদিন পরে ভিডিও। আর নতুন মোটামুটি 90% প্রোডাক্ট আমার শপে একদম নিউ স্টকের। তো আমি আর কথা না বাড়াই আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা, সব লোকেশনটা দেখাই দিই। যারা নতুন করে আসতে চাচ্ছেন বা নতুন করে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে, অথবা আমার এই যে এখানে সব লোকেশন আছে এখানে যোগাযোগ করে বা এখানে অ্যাড্রেসটাতে চলে আসলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমার প্রোডাক্টগুলো এসে পারচেজ করতে পারবেন। তো আমাদের একদম নিউ আইটেম হচ্ছে ফ্রুট স্ট্যান্ড, যেগুলো সার্ভিং ডিশ বলে অনেকে, এই ফ্রুট স্ট্যান্ড গুলো হচ্ছে আমাদের একদম আপডেট আসছে। তো আমি আগে এগুলো দেখাই। তো ফার্স্টে হচ্ছে এটা দেখেন ভাই, এটা নিচের সাইডটা একটু দেখাই।
কি জিনিস রে ভাই এটা? হ্যাঁ,
এগুলো সব মেটাল দেয়া।
আচ্ছা
অনেকে বলে না ভাই গ্লাস ভেঙে গেলে কি ইউজ করবো, পুরোটা গোল্ডেন কালার হয়ে যাবে গ্লাস যদি ভেঙে যায়, কখনো নষ্ট হয় গ্লাসটা, শুধু গোল্ডেনটা ইউজ করবেন, তা আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেনের উপর এখানে মিরর দেওয়া না?
জি, মিরর দেয়া।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমাদের 6500 টাকা। অনেক বড় ভাই, 24 ইঞ্চি সাইজ এটা,
6.5 3 সেলফের। আচ্ছা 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 আচ্ছা, 3 থাকের কিন্তু এটা খুব চমৎকার, খুবই সুন্দর।
24 ইঞ্চি সাইজ,
আচ্ছা
কালার গ্যারান্টি থাকবে 5 বছরের।
আচ্ছা
তারপরে এই যে ব্ল্যাকের এগুলো দুইটা একই সাইজের হবে, এই যে এই বাটিটাও একই সাইজের, এটাও একই সাইজের।
ভাই, এখানে কি আপনার হচ্ছে শুধু ফ্রুটস দেওয়া যাবে আর ড্রাই ফ্রুট দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের এই যে ব্ল্যাক কালার এই ফ্রুট স্ট্যান্ডটা দেখে, এটা দুইটাই একই সাইজের। আর এটার প্রাইসটা থাকবে মাত্র একদম স্বল্প প্রাইসে।
আচ্ছা
এটার প্রাইস আমরা মাত্র দিয়ে দিব, আমাদের কয়টা প্রোডাক্ট আছে, একটা দুইটা তিনটা চারটা, চার পাঁচটা আছে, এটা 4800 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এটা ডিপটাও কিন্তু অনেক অনেক পরিমাণ আপনারা রাইট স্ন্যাক্স দিতে পারবেন, আপনারা ফ্রুটস দিতে পারবেন।
জি জি, 4800 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টক লিমিটে
খুব চমৎকার, 4800 টাকা।
800 টাকা। এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার, এটা খুব চমৎকার কিন্তু এগুলা আসলে এক একটা এক এক রকমের ডিজাইন।
তারপরে হচ্ছে এই যে দেখেন এই একটা কালার,
এই যে দেখেন খুব সুন্দর ভাই, দেখেন সাবধান।
এই যে একটা কালার,
এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কিন্তু আবার একটু গ্রিন টাইপ কালার।
জি জি জি।
এই যে দেখেন, এই যে গ্রিন টাইপ কালার। এগুলো প্রত্যেকটা হচ্ছে তুর্কিশ কালেকশন দর্শক। তো আপনারা যারা
তারপরে এইখানে একটা আছে 2800 টাকা সিরামিকের।
এটা দেখাবেন না ভাই, অ্যান্টিক কালারের।
এই যে দেখেন দর্শক, এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন,
কেক থেকে শুরু করে যে কোনো ধরনের ফ্রুটস এবং ড্রাই ফ্রুট কিন্তু আপনারা সার্ভিং করতে পারেন। আচ্ছা, দামটা কত আসবে ভাই এগুলা?
এটা আসবে 4800 করে এই চারটা, আর এটা আসবে হচ্ছে 2800 টাকা, এটা আসবে 6500 টাকা। আরেকটা কালেকশন আমার অডিয়েন্সের জন্য আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এত চমৎকার চমৎকার ফুড স্ট্যান্ডগুলা তো আপনারা আপনাদের ঘরে কিন্তু শোভা বাড়ানোর জন্য কিন্তু আপনারা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন, এটা আরো বেশি সুন্দর, জি পেস্টের মধ্যে।
ওয়াও, এটা পেস্ট কালারের মধ্যে দেখতে।
এটার প্রাইস পড়বে 3200 টাকা, 200 টাকা।
আচ্ছা, 3200 টাকা। আচ্ছা, তো দর্শক এগুলোর সাথে কালার ম্যাচিং করে আপনারা চাইলে কিন্তু জুস জারও নিতে পারেন এখানে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জুস জারের ভেরিয়েশন আছে। ভাইয়া এই জুস জারগুলো কেমন দাম আসবে?
জি এটা 4800 টাকা, এটা 4500, এটা 4500।
আচ্ছা দর্শক, যেহেতু গরমের সিজন এগুলো কিন্তু লাগেই, আপনারা বানিয়ে রাখবেন, বেবিরাও খেতে পারবে, আপনারাও খেতে পারবেন। তো খুব চমৎকার চমৎকার।
তারপরে আমরা যদি দেখি আমাদের এখানে ক্রিস্টালের ফ্লাওয়ার বেস দিয়ে অলমোস্ট একদম নিউ কালেকশন ভাইয়া, একদম নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো তো আমরা একটু ভাই আপনার এখানে আর জুস জার ফ্রুট স্ট্যান্ড আর কি আছে আমরা একটু দেখাই ফ্রুট স্ট্যান্ড গুলা
আর ফ্রুট স্ট্যান্ড আরো আছে, এই যে আমি যদি দেখি, এই যে দেখেন ফ্রুট স্ট্যান্ড, এটা গোল্ডেনের মধ্যে 10 বছরের কালার গ্যারান্টি পাবে।
দর্শক। আচ্ছা
এ খুব বড় সাইজের,
দর্শক এই যে দেখেন খুব সুন্দর, অনেকে আছে ভিডিও করার সময় লাফালাফি করে ভেঙে ফেলে, আসলে আমরা এগুলো করবো না, কারণ এগুলা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য খারাপ। হ্যাঁ, তো এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এই যে এখানে খাবার রেখে আপনারা সার্ভিং করতে পারবেন, একটা দুইটা তিনটা, খুব বড় সাইজের। আর যাদের যদি কারোর যদি হুক থাকে তাহলে আপনারা এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন।
ঝুলায় রাখতে পারবেন।
হ্যাঁ, ঝুলিয়ে রাখতে পারবেন। আসলে এগুলো ঝুলানোর জন্য সিস্টেমটা করা। তো আসলে ডাইনিং তো অনেকে অনেক ধরনের ডাইনিং থাকে, তো আপনারা যার যেমন পছন্দ তো সেই হিসেবে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো ডেকোরেশন করতে পারবেন। ভাই এটা প্রাইসিংটা কেমন দিবেন আপনি?
এটার প্রাইজিংটা 3850।
আচ্ছা, 3850 টাকা। ওয়াও, এই যে দেখেন আজকে বন্যা চলে আসছে, ফুড স্ট্যান্ডের বন্যা। এই যে দর্শক, ওয়াও দেখেন, এই যে দেখেন এটা দুইটা তিনটা।
এই যে দেখেন ভাইয়া, একদম ইউনিক, 6500। এটাতে শুধু আর্টিফিশিয়াল ফ্রুটস দিয়ে সাজায় রাখবেন, 20টা শোপিস বাসায় না রেখে একটা রাখবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি এটা আমার অডিয়েন্সকে দিব মাত্র 5200 টাকায় দিয়ে দিব, 5200, 6500 টাকার মাল এটা, হাজার মানুষজন ভাই।
এটা কত আসবে দাম? 5000, 5200। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটা কি এটা ভাই?
এটা 3800 টাকা, এটা সিলভারের মধ্যে ফ্রুট স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, তো চাইলে এটাও নিতে পারবেন। আচ্ছা, এটা 3800 টাকা। তারপরে এখানে দর্শক আরো আছে, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এটা একদম ইউনিক। এই যে দেখেন কতগুলো,
আচ্ছা, এই যে দেখেন এটা আসলে এগুলো দিয়ে যখন ডাইনিং ডেকোরেশন করবেন আপনারা, আপনার ডাইনিং লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
3500 ভাই, 3500।
এটা 3500, 3500 টাকা।
আচ্ছা,
আচ্ছা, 3500 টাকা।
জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবেন, আপনারা যার যেটা পারচেজ করতে মন চায় আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করে ফেলবেন।
রাইট। ভাই এটা দেখাবেন না এটা?
দেখাচ্ছি একটা একটা করে, আরো আছে, দেখাই নি আগে।
আচ্ছা ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনারা। তো
একটা ডিজাইনের একদম স্ট্যান্ডার্ড ভাই। দেখেন অনেকে আছে ভাই লাফালাফি আশ্রয় মাশ্রয় মাল ভাঙা ফেলায়, আমি ভাই এগুলা পছন্দ করি না। আমার কাছে সবই মাল, সবই আমার ব্যবসার জিনিস, এটা আমার হচ্ছে সম্মানিত জিনিস, আমি সেগুলো করব না। এটা যদিও আগের ডিজাইন, কিন্তু এটা অনেক বেশি চাহিদা, আমার আপুরা ভাইয়ারা এটা খুব পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
6500। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে ভাইয়া এই যে এই যে এই ক্রিস্টালের এই একটা ফুড স্ট্যান্ড, এটা দেখতে পারতেছেন কত লাক্সারি, ভালো লাগতেছে। এটার প্রাইস আমাদের থাকবে 4500 টাকা, মাত্র 4500।
4500, 4500।
জি। তারপরে হচ্ছে এই যে এটা থাকবে হচ্ছে আমাদের, এটা হচ্ছে সিঁড়ি সিস্টেমের, এটা হচ্ছে সিঁড়ি সিস্টেমের, এই যে দেখেন কত সুন্দর লাক্সারি এটা।
ওয়াও, এটাও খুবই সুন্দর। এটা একটু ফ্ল্যাটের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার।
এটা 4250 টাকা প্রাইস। জি, 4250।
এটা 4200 এটা।
দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন, এগুলা কিন্তু খোলা যাবে ভাই, খুলে খুলে ওয়াশ করতে পারবে, খোলা যাবে, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার চমৎকার আইটেমগুলো আছে। ওকে ওকে, তো এগুলো একটু ফ্ল্যাটের মধ্যে কিন্তু, এই যে দেখেন, এই যে।
তারপরে এই যে দেখেন, এটাও আগের ডিজাইনের, আগের ডিজাইন আগেরই বলবো, তবে অনেক বেশি পছন্দ করে, আবার রিস্টক করেছি, আমার তো স্টক শেষ হয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই
এটা 4500 টাকা প্রাইস, মাত্র 4500 টাকা হলে এটা পারচেজ করতে পারবে।
যে আমরা একটু এইভাবে দেখাই একটু। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, খুবই লাক্সারি কিন্তু এগুলো।
এই যে দেখেন খুব লাক্সারি এটা,
4500 করে কিন্তু আপনারা নিতে পারবেন।
4500 টাকা নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে, তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এটা কেমন আসবে?
জি, এটা 4500 টাকা প্রাইস, 4000।
এটা খুবই চমৎকার, এটা 4500 না? আচ্ছা, এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা হৃদয় এন্টারপ্রাইজ থেকে কিন্তু কিনতে পারবেন। ভাইয়া এটা কোন ডিজাইনের এটা?
এটা আমাদের স্টক শেষ, সোল্ড আউট সব।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছ।
এটা আমরা দেখাবো না, ওটা শেষ, ওটাও সোল্ড আউট ভাইয়া, অল প্রোডাক্ট শেষ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম অনেক ভেরিয়েশন আছে, তো আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে দর্শক তাদের যে ভেরিয়েশনগুলো আছে তো সেই ভেরিয়েশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন, আর স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনার ডাইনিংটা কিন্তু আপনারা ডেকোরেশন করতে পারবেন। তো ভাইয়া আমরা নাম্বারটা একটু আরেকবার দেখিয়ে দিই।
এই যে হৃদয় এন্টারপ্রাইজ, এই যে দেখেন।
তো দর্শক এ হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আশা
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।